আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একগুলো গরুটা ঢিল ঢিল হয়ে গেছে গরু।
যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই সাথে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
ওই লাল গরুটা কোরবান ঢিলে পড়ে গেছে দেখছিলি?
ফ্রেন্ডস, আমি অর্থাৎ দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ আক্তার আলী ব্যাপারীর আড়ে। উনি আজকে মোট তিনটা গরু আনছিলেন। তিনটা গরু অর্থাৎ আমি বাজার ঘুরে দেখেছি, তিনটা গরু কিন্তু ওনার আজকে বাজারের সেরা কালেকশন। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে কিন্তু আমি তাদের সাথে কথা বলে নেব। তার আগে কিন্তু গরুটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন অর্থাৎ তার যে নাভি এবং যে পা আছে চারটা, তার কম্বল এবং ঝোট আপনারা দেখছেন। ঈদ কালেকশন চলছে একটা ব্যাপারীর কাছে, প্রচুর লোকের কিন্তু সমাগম, অর্থাৎ দেখাশোনা চলছে, দামাদর চলছে। আমি গরুটা দেখাবো এবং কেমন দাম দেবে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন,
আরে না, কিছু করতে হবে না।
তার যে চেহারাটায়
আবার দেখে না, এখানে এই ধর তুই ধর।
কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো। তিনটা গরু কিন্তু সে কালেকশন, পাশে একটা আছে কালোটা, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
না, দেখো ভিডিও করা বলছি না, থাকে না আগে তো বরফ নাই, মালাই নাই, তো বড় দিন চিনি খাবো না।
আপনাদেরকে দেখাচ্ছেন অর্থাৎ তিনটা গরু, প্রথমটা তৃতীয়টা শুয়ে আছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে হলস্টাইন, খুব সুন্দর গরু। আমরা প্রথম গরুটার দাম জিজ্ঞেস দেখাচ্ছিলাম, সে গরুটার দামের বিষয়ে কথা বলবো। চলুন যা যাক তার কাছে, কেমন তিনি দাম দিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন? ষাঁড় গরু?
তিনটি ভাই, তিনটি সার নিয়েছি ভাই।
গত হাটে তো ছিল চারটা, চারটা তো বেচা কিনা হয়ে গেল সাথে সাথে।
চারটা। জি ভাই, জি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম তো আছে 6.5 লাখ টাকা ভাই।
6.5 লক্ষ টাকা।
জি ভাই, জি ভাই, দাম বলছে ভাই, দাম একটু কম বলছে ভাই।
খেতেলে কি দাম দিচ্ছে? কেমন দিচ্ছে খেতেলে?
তিনটি লাটা বলছিল, এখন দুটো একজন নেওয়ার দাম বলছে ভাই।
দুটো একজন দাম বলছে, তিনটা লাটে বেচার ইচ্ছা আছে,
না, আমি কাইটু বেশি ফেলবো ভাই।
কাটি বেশি ফেলবেন?
জি ভাই,
দেখলেন, অর্থাৎ আমি যেটা দেখছিলাম, এবার কালোটা কেমন দাম দিয়েছেন একটু?
ওইটির দাম চাচ্ছে 750 ভাই।
750 কালোটা। দেখছেন, অর্থাৎ কালো রঙের যে গরুটা ছিল উনি দাম দিয়েছেন 7.5 লক্ষ টাকা। তার ভিতরে দাম করার সুযোগ থাকবে।
এই তুই বাকড়া নিয়ে কথা ভাই,
এটা খেতেলে কেমন দাম দিচ্ছে?
সেটালে দাম বলছে ভাই, দামের কথা বলা যাবে না। বলছে
দামের কথা বলা যাবে না।
দাম কম বেশি বলছে, দামের কথা বললে গরু বেচা কেনা কথা ভাই।
হলস্টাইন, এটা তো হলস্টাইন ভাই,
না না, এটা ভাই লাগবে ভাই।
আপনার ফ্লেকভি
ফ্লেকভি। এটা কেমন দাম দিয়েছেন?
ওটির দাম চাচ্ছে 15.5 লাখ ভাই।
15.5 লক্ষ টাকা। ফ্রেন্ডস দেখছেন, যদি সামনে কুরবানির ঈদকে সামনে রেখে যদি এই কোয়ালিটির গরু নিতে চান, আমি তার সাথে যোগাযোগ করে যে নাম্বার আছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। অর্থাৎ হোয়াটসঅ্যাপ, ইমো এমন নাম্বার আছে, তার কাছ থেকে আমরা নিয়ে নেব। নাম্বারটা বলে দেন।
01333677413, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং সবকিছু আছে।
ভিউয়ার্স, আমি যে নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার বা ফেসবুক আছে। নিতে চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করে অবশ্যই সেই নাম্বার আপনারা ফোন দিতে পারবেন।
ভিডিও বার হয়।
ভিউয়ার্স, আমি অর্থাৎ দাঁড়িয়ে আছি মোহাম্মদ সাব্বির হোসেনের আড়ে। উনি মোট আজকে 4টা গরু আনছিলেন। 4টা গরু কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব, কেমন হলে বেচা কিনা করবেন। অর্থাৎ হাটের যে পরিবেশ পরিস্থিতি চলছে সে তুলনায় বেচা কিনা কেমন হবে সেটা আমি তাদেরকে দেখাবো। অর্থাৎ বাজারের পশ্চিম পাশে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখাবো গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। প্রথম যে গরুটা আপনারা দেখছেন, অর্থাৎ 4টা গরু এখানে। প্রথম যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব।
হ্যালো, আমি মির্জা ভাইয়ের আড়ে।
এই গরুটার দাম কেমন দিচ্ছে?
এই গরুটার দাম দিচ্ছে 2,70,000 টাকা।
হ্যাঁ, কনে তুই কোন জায়গায়?
2,70,000 টাকা দাম দিচ্ছেন। খেতেলে কেমন বলছে?
আচ্ছা আসছি।
এ বলছে 2,20,000।
2,20,000। বাজার তুলনামূলক ভাবে অনেক কম।
জি।
দ্বিতীয় গরুটা
দ্বিতীয় এটা 50, 2 লাখ।
2,50,000 টাকা। দেখছেন তার যে নাভি, চারটা পা এবং কম্বল খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি প্রতিটা গরু এখানে। 3 নম্বর যে গরুটা আছে এটা কেমন দাম দিয়েছে?
এটা দাম 2,80,000।
2,80,000। জাতে মান কি এটা?
এটা সাইয়া,
শেল। দাঁতে কয়টা হয়েছে?
এ দাইটা দুইটা।
দাঁতে দুইটা। খেতেলে কেমন দাম দিচ্ছে?
এ খেতেলে দাম দিচ্ছে 35, 30, 35।
35, 30, 35 এভাবে দাম দিচ্ছে। বেচা কিনা কি একেবারে কম?
জি একেবারে।
4 নম্বর গরুটা দেখছেন, অর্থাৎ 4 নম্বর যে গরুটা ছিল সেটা আপনাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর করে।
হ্যাঁ, তাও হবে না, দেখাও। এই রে, হ্যাঁ।
এটা কেমন দাম দিয়েছে?
এটা দাম দিতে 2,65,000।
2,65,000।
জি, খেতেলে দাম দিচ্ছে 2,20,000।
খেতালে কেমন দাম দিচ্ছে? ইমো নাম্বার আর হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, সেমন নাম্বার বলে দেবা। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
ভালো আছে না? ওর আমি তিনটে শুনছি,
তিনটা।
এই তিনটে।
এই তিনটা দেখছেন, অর্থাৎ আমি প্রথম যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে আপনারা দেখছেন। এই গরুটা কেমন দাম দিয়েছেন চাচা?
এর দাম দিল 220।
220। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
আজকে বাজারে দাম বলছে 90, 95।
190, 190, 95।
হ্যাঁ,
দাঁতে কয়টা করে হয়েছে?
তার দুটো করে।
দাঁত দুটা। 2 নম্বর গরুটা কেমন দাম দিয়েছেন?
দুই নম্বরটা একই দাম
একই দাম বলছে। বাজার কি তুলনামূলক ভাবে কম চাচা? বাজার কম।
কম।
আপনি কেমন দাম দিচ্ছেন 2 নম্বরটা?
দুই নম্বরে 210 চাচ্ছি।
210 চাচ্ছেন। বলো নাম্বারটা। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেব। অর্থাৎ হোয়াটসঅ্যাপ ইমো এমন একটা নাম্বার 01994080098। অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে সে উপহার দিতে পারবে। অর্থাৎ নাম্বারটা আমি আর একবার বলছি, 01994080098। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এমন সুন্দর সুন্দর গরু কিন্তু পেতে। প্রতিটা গরু আপনাদেরকে সুন্দর করে যে দেখানোর যে বিষয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর গরু যদি আপনারা নিতে চান, আমি যে নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু। আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি মোহাম্মদ আয়ুব আলী ব্যাপারীর আড়ে। উনি মোট আজকে 5টা গরু আনছেন। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু তার সাথে আমরা কথা বলে নেব। অর্থাৎ 5টা গরু কিন্তু একই সাইজের একই কোয়ালিটির সম্পূর্ণ 5টা গরু এখানে আছেন। আপনাদেরকে আমি দেখাবো প্রতিটা গরুর দামের বিষয়ে তার সাথে কথা বলে নেব, কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু কথা বলে নেব। তার আগে আপনাদেরকে আমি দেখাবো অর্থাৎ গরুগুলো খুব সুন্দর করে যে 5টা গরু আসছে সেই গরুগুলো আপনাদেরকে আমরা দেখাই নেব।
আয়ুব আলী ভাই মোট আজকে 5টা গরু আনছেন, আপনারা দেখছেন 5টা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু ছিল, সেটা আপনাদেরকে আমি দেখালাম। ভাই কেমন আছেন?
এই যে ভাই ভালো আছে।
জি ভাই, আজকে কয়টা গরু ভাই?
গরু ভাই 7টা ছিল, দুটো বিক্রি হয়ে গেছে।
দুটা কাটে বিক্রি হচ্ছে।
জি, আর
বাজার কি একেবারে খারাপ ভাই আগের তুলনায়? এখন
না বাজার ভাই একটু কিনা বেচা কম, এই তাছাড়া কোনো সমস্যা নেই, গরু পাওয়া যাচ্ছে না ভাই।
সমস্যা নেই। বাইরের পার্টি কি কম ভাই আজকে?
বাইরে বাটি সব দিনকে আর হয় ভাই, একদিন আসে একদিন আসে না, ওটা বলা যায়।
দেখছেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি প্রথম যে গরু, অর্থাৎ আমি আপনাদের ভাই গরুটা কেমন দাম দিয়েছেন?
2,75,000 ভাই।
2,75,000 টাকা। ফার্স্ট দেখছেন, অর্থাৎ গরুটা কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। প্রতিটা গরু, অর্থাৎ আয়ুব আলী ভাই কিন্তু প্রতিটা গরু এখানে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু সে আনছেন।
100 নাও নিয়ে
তারপরে আমি যে 2 নম্বর গরুটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখছেন সেই গরুটা।
এই পাশে দেখেন, এই যে গরু হেভি যাতে মানে ভাই, একটা কুমা নেই।
প্রত্যেকটা গরু কিন্তু এখানে কোনো কমা গরু কিন্তু ওনার কাছে থাকে না, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিই।
যে ভাই 100 সাইওয়াল ভাই,
অর্থাৎ সে গরুটা ভাই, এই গরুটা কেমন দাম দিয়েছেন? 2 নম্বরটা
এই 65 ভাই।
265। এটা কি শাহীওয়াল জাতের গরু ভাই?
জি, এক সব কটাই সাইওয়াল, আমি সাইওয়াল ছাড়া নেই, 100 সাইওয়াল, 4 দাঁত।
সব করলে সালে। দাঁতে কয়টা হয়েছে ভাই গরুটা? 4 দাঁত। দেখছেন আপনাদেরকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে। 3 নম্বর গরুটা ভাই কেমন দাম দিয়েছেন?
এটিও যাতে মানে সব কটাই ভালো ভাই, একটা কুয়া নেই। বুঝলে, একদম নাভির ঝোলটা দেখেছেন কত
জি ভাই, দেখছেন আপনারা, অর্থাৎ খুব সুন্দর করে তার নাভি এবং কম্বল।
বুঝলে, গরু একটা কুয়া নেই ভাই, গরু এখানে আছে না, এই জন্য তারা গরু ভাই যাতে মানে খুবই ভালো।
এটা কেমন দাম দিয়েছে ভাই কালোটা?
এটি 75।
275।
জি ভাই, এটি দাঁত নাই রে ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? 4টা। দেখছেন আপনারা, খুব সুন্দর করে আমি আপনাদেরকে প্রতিটা গরু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ লাস্টের যে গরুটা আছে শেষ।
ওই
এটা কেমন চলছে ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
এটি চালি ভাই 350, নিলে একটু কম আছে ভাই।
জি, এটা কি সব, এটা কি শাহীওয়াল জাতের ভাই গরু?
জি 100 সাইওয়াল ভাই, সাইওয়াল ছাড়া গরু এখন ঢুকাই নেই ভাই।
100 শাহীওয়াল। দেখছেন আপনাদেরকে আমি প্রতিটা গরু, অর্থাৎ সামনে থেকে যে গরুগুলো ছিল আপনারা দেখছেন সেই কোয়ালিটির গরু আপনারা এখানে পাবেন। আপনাদেরকে চাইলে, অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু নিতে চাইলে আমি কিন্তু তার ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক আছে, এমন নাম্বার কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো। আপনারা তার কাছ থেকে যোগাযোগ করে অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন।
ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম আয়ুব আলী, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রামের রংপুর, মুন্সিগঞ্জ, রংপুর। আমার নাম্বার 01752709257।
যে নাম্বার আমি আপনাদেরকে বলেছি এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার, ফেসবুক আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করে তার সাথে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন।